অজানাকে জানার কৌতূহল মানুষের মধ্যে প্রবল। বিশ্বে অনেক এমন অজানা ইতিহাস রয়েছে যার রহস্য এখনো উন্মোচিত হয়নি। আবার এমনও কিছু জানা ইতিহাস রয়েছে যেগুলো সম্পর্কে আমাদের ধারণা ভুল। আসুন আজ তবে জেনে নেই বিশ্বের এমন কয়েকটি জানা ইতিহাসের অজানা সম্পর্কে। তো ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন সকল ভিডিও সবার আগে দেখতে। তো সাবস্ক্রাইব করা হয়ে গেলে চলুন ভিডিও শুরু করি। বরফের ধাক্কায় টাইটানিক ডুবেনি। দাঁড়ান দাঁড়ান, একথা আমার নয়। 1912 সালে বরফের ধাক্কায় টাইটানিকে ডুবে যাওয়ার ঘটনায় আজও মানুষ মর্মাহত। তবে নতুন গবেষণা বলছে অন্য কথা। সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে বরফের সাথে ধাক্কা খাওয়ার প্রায় 3 সপ্তাহ আগে টাইটানিকে আগুন লাগে, যেটি চোখে পড়েনি কারোরই। চোখে পড়লে 12 জন মানুষ চেষ্টা করে এ আগুন নেভাতে, তবে তখন জাহাজের কাঠামোয় বিশাল ক্ষতি হয়ে গিয়েছিল। জাহাজের বাইরের অংশ ছিদ্র হয়ে গেলে বরফের খণ্ডের সাথে ধাক্কা লাগায় এবং এর কারণে টাইটানিক খুব দ্রুত ডুবে যায়। টেলিফোনের আবিষ্কারক আলেকজান্ডার গ্রাহাম বেল নন। টেলিফোনের আবিষ্কারক আলেকজান্ডার গ্রাহাম বেলকে মনে করা হলেও তিনি আসলে প্রথম টেলিফোন আবিষ্কার করেননি। টেলিফোনের ধারণাটি নিয়ে সে সময় যারা কাজ করছিল বেল ছিলেন তাদেরই একজন। 1870 সালের দিকে আলেকজান্ডার গ্রাহাম বেল ও এলিশা গ্রে নামে দুইজন ব্যক্তি টেলিফোনের ধারণাটি আবিষ্কার করেন। তবে সৌভাগ্যক্রমে তিনি 1875 সালে টেলিফোনের আবিষ্কারক হিসেবে স্বীকৃতি লাভ করেন। অ্যান বোলিনের 6 আঙ্গুল ছিল না। অ্যান বোলিন ছিলেন রাজা অষ্টম হেনরির দ্বিতীয় স্ত্রী ও ইংল্যান্ডের রানী। তিনি ছিলেন প্রথম রানী যাকে সকলের সামনে শিরচ্ছেদ করা হয়। অনেকে জানেন অ্যান বোলিনের ছিল 6টি আঙুল। সে সময় এক ধরনের বিশ্বাস ছিল, কারো শরীরে বিশেষ কিছু চোখে পড়লে তাকে অস্বাভাবিক মনে করে ডাইনির সঙ্গে তুলনা করা হতো। অ্যান বোলিনকেও তাই মনে করা হয়েছিল। তবে অ্যান বোলিনের হাতে 6টি আঙুল ছিল না। সৌন্দর্যের জন্য তিনি বাড়তি নখ ব্যবহার করতেন শুধুমাত্র। জর্জ ওয়াশিংটন সম্পর্কে যে তথ্যটি সত্য নয়। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি জর্জ ওয়াশিংটনের দাঁত ও তার বাবার চেরি গাছ কাটা নিয়ে অনেক ভুল তথ্য রয়েছে। জনাব ওয়াশিংটনের চকচকে সাদা দাঁতগুলো নিয়ে অনেক ভ্রান্ত ইতিহাস রয়েছে, যেগুলোর কোনোটি সত্য নয়। অনেকে মনে করতেন তার দাঁতগুলো গাছের কাঠ দিয়ে তৈরি। আসলে তার দাঁত সোনা, হাতির দাঁত, সীসা, মানুষ ও অন্যান্য প্রাণীর সমন্বয়ে গঠিত ছিল। আর চেরি গাছ কাটার বিষয়টিও পুরোপুরি ভুল।
চীনের পা-বাঁধার প্রথা। চীনে পা বাঁধার প্রাচীন ইতিহাস এসেছে লিঙ্গ বৈষম্য থেকে। জন্মের শুরু থেকেই কন্যা শিশু ওপরে এ নির্যাতন চালানো হতো। এ প্রথা অনুযায়ী 6 বছর বা তার কম বয়সী কন্যা শিশুদের পায়ের আঙুল থেকে গোড়ালি পর্যন্ত শক্ত করে বেঁধে রাখা হতো, যাতে তাদের পা ঠিকভাবে বেড়ে উঠতে না পারে। এক ধরনের বিশেষ তরলে ভিজিয়ে রাখা হতো পা। এছাড়াও নখগুলো কেটে আঙুল বাঁকা করে রাখা হতো, যাতে স্বাভাবিকভাবে বেড়ে উঠতে না পারে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অবিশ্বাস্য ও অবাক করা কিছু তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।